একটা টিপস নিয়ে আজকে কথা বলবো, যে টিপসটা মানলে ওজন নিয়ন্ত্রণে রাখা বা ওজন কমানো অনেক সহজ হয়ে যাবে, রোগের ঝুঁকি কমানো অনেক সম্ভব, রোগ নিয়ন্ত্রণে রাখা অনেক সম্ভব। এই নিয়মটা কি বা এই টিপসটা কি সেটা নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করব। আছি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। এই টিপসটাকে বলা হয়ে থাকে ওয়ান নাইন রুল, অর্থাৎ এক থেকে নয় কিছু নিয়ম রয়েছে। এই নিয়মগুলো যদি প্রাত্যহিক জীবনে কেউ মেনে চলতে পারে, প্রত্যেক দিন যদি এগুলো মেনে চলে, তাহলে অবশ্যই সুস্থ থাকা তার জন্য অনেক সহজ হয়ে পড়বে। সবার প্রথমে যেটা বলা হয়ে থাকে নয় নাম্বার যে নিয়মটা, সেটা হচ্ছে প্রত্যেক দিন নয় হাজার স্টেপ বা নয় হাজার পদক্ষেপ হাঁটতে হবে। এতে করে আপনি কিন্তু অনেক ধরনের শারীরিক উপকারিতা পেয়ে যেতে পারবেন। তার পরবর্তীতে আট নাম্বার যে নিয়মটা বলা হয়ে থাকে সেটা হচ্ছে প্রত্যেক দিন একজন সুস্থ স্বাভাবিক মানুষ যার অন্যান্য কোনো শারীরিক জটিলতা নেই, অবশ্যই কমপক্ষে আট গ্লাস পানি পান করার চেষ্টা করবেন। তার পরবর্তীতে যে নিয়মটা বলা হয়ে থাকে সেটা হচ্ছে সাত নাম্বার নিয়ম, প্রত্যেক দিন একজন মানুষকে সুস্থ স্বাভাবিক থাকতে হলে, ওজন নিয়ন্ত্রণে রাখতে হলে, রোগের ঝুঁকি কমাতে হলে অবশ্যই সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। ঘুমের মাধ্যমে আমাদের শরীর কিন্তু চার্জ হয়, আমাদের শরীরে এনার্জির যেই ঘাটতি তৈরি হয় সারাদিন কাজ করার মাধ্যমে, সেই ঘাটতি পূরণ করতে সাহায্য করে। এছাড়াও ঘুমের আরো অনেক উপকারিতা রয়েছে। তারপরে ছয় নম্বর যে পয়েন্টটি হচ্ছে আমাদের অবশ্যই প্রত্যেকদিন ছয় মিনিট মেডিটেশন করা উচিত। এতে করে আমাদের স্ট্রেস লেভেল কমাতে সেটা সাহায্য করবে, আমাদের অ্যাংজাইটি কমাতে, আমাদের মন ভালো রাখতে, শরীর ভালো রাখতে সাহায্য করবে। পাঁচ নম্বর যে পয়েন্টটি রয়েছে সেটা হচ্ছে প্রত্যেকদিন পাঁচ সার্ভিং পরিমাণ আমাদের অবশ্যই ফলমূল শাকসবজি গ্রহণ করতে হবে। এতে করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, শরীর ভালো থাকবে, বিভিন্ন রোগের ঝুঁকি কমবে, ত্বক ভালো থাকবে, চুল ভালো থাকবে, বিভিন্ন ধরনের শারীরিক উপকারিতা কিন্তু ফলমূল শাকসবজি গ্রহণ করার মাধ্যমে পাওয়া সম্ভব। চার নম্বর যে পয়েন্টটি হচ্ছে প্রত্যেক দিন আমরা যে কাজ করি সে কাজের মধ্যে আমাদের অবশ্যই চারটা ব্রেক নেওয়া উচিত। এই ব্রেকগুলো আমাদের কাজে ফোকাসড হতে সাহায্য করবে, আবার কাজে কনসেন্ট্রেশন দিতেও সেগুলো সাহায্য করবে। দীর্ঘ সময় একটানা কাজের পরিবর্তে কিছু সময় কাজ করার পর পর অবশ্যই বিরতি নেওয়া উচিত। তিন নম্বর যে পয়েন্টটি সেটি হচ্ছে আমাদের অবশ্যই প্রত্যেক দিন তিনটা প্রধান ব্যালেন্স ডায়েট মিল নিতে হবে। অর্থাৎ পুষ্টির যে ছয়টি উপাদান রয়েছে আপনার দেহের তালিকা করে চাহিদা অনুযায়ী ছয়টি পুষ্টি উপাদান সমৃদ্ধ খাবার প্রত্যেক দিন গ্রহণ করতে হবে। তিন বেলা মেইন মিলগুলো অবশ্যই গ্রহণ করতে হবে। অনেকে বিভিন্ন আনহেলদি ডায়েট করেন, এতে করে তারা প্রধান তিনটি মিলকে বাদ দিয়ে বিভিন্নভাবে তাদের খাদ্য তালিকা সাজিয়ে থাকেন। এতে করে হয়তো সাময়িক ফলাফল পান, কিন্তু দীর্ঘ সময় এই ফলাফল ধরে রাখা সম্ভব না, এতে করে শারীরিক ঝুঁকি তৈরি হয়। দুই নাম্বার যে নিয়মটি সেটা হচ্ছে ঘুমাতে যাওয়ার দুই ঘন্টা আগে রাতের খাবার শেষ করতে হবে। এই নিয়মটা মেনে চলার মাধ্যমে বিভিন্ন ধরনের শারীরিক উপকারিতা পাওয়া সম্ভব। এক নম্বর যে নিয়মটা হচ্ছে সেটা হচ্ছে প্রত্যেকদিন যে কোনো এক ধরনের ব্যায়াম করতে হবে, সেটা সুইমিং হতে পারে, সাইকেলিং হতে পারে, যোগা হতে পারে। এই নিয়মগুলো কেউ যদি মেনে চলে তাহলে অবশ্যই তার সুস্থ থাকা, অসুখ নিয়ন্ত্রণে রাখা, অসুখের ঝুঁকি কমানো।